আসসালামু আলাইকুম। আমি রিয়া নই, আমি রিয়ার মতো একটা মেয়ে, একটা শরীর, একটা আত্মা। শুধু রিয়া নয়, আমরা সবাই, আমি, তুমি, ওরা, প্রতিদিন প্রতি মুহূর্তে ভুগছি, একটা অদৃশ্য ধর্ষণের শিকার হচ্ছি। না, সব ধর্ষণ রক্ত ঝরায় না, কিছু ধর্ষণ হয় শব্দে। কি সুন্দর বডি, আরও টাইট জিন্স পরো, একটু হাসো তো, খারাপ লাগছে না। রাস্তার মোড়ে, বাসের পেছনে, স্কুল কলেজের করিডোরে পেছন থেকে হালকা ঠেকিয়ে দেয় একটা হাত, সবই ধর্ষণ। একটা সময় ছিল আমরা ভাবতাম ধর্ষণ মানে জোর করে গলায় ছুরি ধরে শরীর নষ্ট করা। আজ বুঝি ভালোবাসার ছলে শরীর ভোগ করাও ধর্ষণ। সে বলল, আমি তোমাকে বিয়ে করব, বিশ্বাস করো, শুধু একটা বার। আর সেই একবারে গর্ভবতী হলো একটা মেয়ে। সে বুঝতে পারল সে প্রেমিক ছিল না, সে ছিল ধর্ষক। বাসে উঠে দাঁড়ালেই একজন হাত রাখে পিঠে, কোমরে অথবা বুকে। তুমি তাকালে বলে, ভুলে লেগে গেছে আপু। আসলে ভুল ছিল না, ইচ্ছে করেই লেগেছে, কারণ তার কাছে তুমি শরীর, আত্মা নয়। একটা মেয়ের শরীর আজ ফ্যাশন, ভোগ্যপণ্য, যার দাম নির্ধারণ করে ফলোয়ার, লাইক, রং, গঠন আর ফিগার। আর সমাজ, সমাজ বলে, তুমি কেন রাত আটটার পরে বের হও? তুমি কেন এমন জামা পরো? তুমি কেন ছেলেদের বিশ্বাস করো? সমাজ একটা বার এটা বলে না, তুমি ছেলে হয়ে মেয়ের সম্মান কেন বোঝো না? তুমি কেন একটা মেয়ের শরীরকে নিজের সম্পত্তি ভাবো? প্রতিদিন হাজারো মেয়ের চোখের জল ঘুমিয়ে পড়ে, কেউ বাঁচে আর কেউ আত্মসম্মানের জন্য মরে যায়। তোমার আমার ভাবনা কি শুধু এই রিয়া পর্যন্তই থাকবে, নাকি তার আগেও চিন্তা করো সেই মেয়েগুলোকে যারা শুধুই শরীর হয়ে গেছে কারো লালসার কাছে? আজ আমার একটাই বার্তা, আজ তুমি যদি নারী হও, নিজের জন্য আওয়াজ তোলো, আর যদি তুমি পুরুষ হও, তোমার চারপাশের মেয়েটার সম্মান রক্ষা করো, কারণ তোমার মাও একজন মেয়ে, তোমার বোনও একজন শরীর। ধন্যবাদ।